হাজার ম্যাটস শিক্ষার্থী, প্রায় ৫,০০০ ইন্টার্ন ডিপ্লোমা চিকিৎসক এবং ১০,০০০ চাকরিজীবী উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার বৃন্দরা ক্ষুব্ধ। সারা Bangladesh এ মোট আমাদের ১ লক্ষেরও বেশি ডিএমএফ বৃন্দরা গ্রাম পর্যায়ে স্বাস্থ্যসেবা প্রদান করে আসছে। আগামীকাল, আগামী পরশু এবং আগামী শনিবার পর্যন্ত আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়কে আবারও সময় দিয়েছি কর্মসূচির মাধ্যমে। আগামী শনিবারের মধ্যে যদি কোনো সুরাহা না হয়, তাহলে আগামী রবিবার সারা Bangladesh এর প্রায় ৪০ থেকে ৬০ হাজার ম্যাটস শিক্ষার্থী, ৬ থেকে ৭ হাজার ইন্টার্ন চিকিৎসক, ডিপ্লোমা চিকিৎসক এবং ১০ থেকে ১৫ হাজার উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার বৃন্দরা ঢাকামুখী কর্মসূচি সফল করবে।
বৈষম্যহীন Bangladesh গড়ার প্রত্যয়ে জুলাই বিপ্লব সংগঠিত হলেও ম্যাটস শিক্ষার্থীর দীর্ঘদিনের বৈষম্যের অবসান হয়নি। এই বৈষম্য অবসারণের লক্ষ্যে গত 22/1/2025 তারিখে ৪ দফা দাবিতে শিক্ষার্থীরা ঢাকার শাহবাগে গণজমায়েত করলে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব মহোদয় ৭ কার্য দিবসের মধ্যে দাবি পূরণের লিখিত প্রতিশ্রুতি দেন, কিন্তু তার দৃশ্যমান কোনো বাস্তবায়ন হয়নি। যেহেতু মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট অধিদপ্তরগুলো এ ব্যাপারে আন্তরিকতার সাথে কোনো ব্যবস্থা নেয়নি, সেহেতু আমরা কঠোর কর্মসূচির দিকে অগ্রসর হওয়ার সিদ্ধান্ত নিয়েছি এবং এই মুভমেন্টের সকল দায়ভার স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর, স্বাস্থ্য অধিদপ্তর, পরিবার পরিকল্পনা অধিদপ্তর এবং Bangladesh রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদকেই নিতে হবে। এবং সংবাদ সম্মেলন এই বার্তা আপনাদের মাধ্যমে আমরা তাদেরকে জানাচ্ছি।